আজকে আমরা বানিয়ে নেব গরমকালে গরম ভাতের সাথে দুর্দান্ত ডিম ভাপা রেসিপি। তো আসুন দেখে নিই আমরা কিভাবে এই ডিম ভাপা রেসিপিটা বানিয়ে নিচ্ছি।
এটা বানানোর জন্য আমি আগে 3টে ডিম সেদ্ধ করে নিচ্ছি। এবারে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো পেঁয়াজকে আমি সুন্দর স্লাইস করে কেটে নেব, ঠিক এইভাবে এরকম স্লাইস করে আমি দুটো পেঁয়াজ কেটে নেব। আমার পেঁয়াজ কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। এই কাঁচা লঙ্কাগুলোকে আপনারা এরকম করে হালকা স্লাইস করে নেবেন, একটু চিড়ে নেবেন। আমাদের বাড়িতে যেহেতু ঝাল কম খাওয়া হয় তাই আমি একটাই চিড়ে নিলাম, আপনারা বাকিগুলো চিড়ে নেবেন। আমি বাকিগুলো গোটা দিচ্ছি, আপনারা ঝাল কম খেলে বাকিগুলো গোটা দেবেন। এবারে একটা মিক্সিং জারে আমি কিছুটা পোস্ত নিয়ে নিয়েছি, তার সাথে আমি অল্প একটু সাদা সর্ষে অ্যাড করব। এর মধ্যে আমি কয়েকটা কাজু দিয়ে দিলাম। এর মধ্যে অল্প জল দিয়ে আমরা এটাকে পেস্ট বানিয়ে নেব। এবার একটা টিফিন বক্সে আমি পেঁয়াজটা, স্লাইস করা পেঁয়াজ আর লঙ্কাগুলো নিয়ে নিয়েছি। আমি এতে অ্যাড করব পেস্ট করে রাখা আমার সর্ষে, পোস্ত আর কাজু, এই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর এইখানে আপনাদের বলে রাখি, আপনারা যদি শুধু পোস্ত পেস্ট করেন, আপনাদের কাছে সর্ষে পাউডার থাকে, তাহলে আপনি পোস্তটা পেস্ট করে দিতে পারেন আর এখানে সর্ষে পাউডারটা অ্যাড করতে পারেন। আমার কাছে সর্ষে ছিল, আমি তাই সর্ষেটাকেও এর মধ্যে পেস্ট করে নিয়েছি। এবার এটা অ্যাড করে আমি এটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। এর মধ্যে আমরা স্বাদ অনুযায়ী একটু নুন, আর চিনি অ্যাড করে নেব। আমি যেহেতু চিনি খাই না তাই আমি একটা সুগার ফ্রি অ্যাড করে নিয়েছি এবং এইটাকে ভালোভাবে মিক্স করব। এর মধ্যে আমরা অল্প পরিমাণে জল দিয়ে নেব। জল দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করব। এর মধ্যে এবার আমি 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে আরো ভালোভাবে মিক্স করে নেব।
এই সর্ষের তেলটা দেওয়ার ফলে ভাপার টেস্টটা আরো বেড়ে যায়। আমি ভালো করে এবার মিক্স করে নিলাম এটাকে। এরপরে আমরা এর মধ্যে সেদ্ধ করে রাখা ডিমটাকে এরকম হালকা হালকা করে একটুখানি কেটে দেব, যাতে এর মধ্যে এই পেস্টটা ভালোভাবে ঢুকে যায়।
গাড়িগুলো দিয়েছিল। হ্যাঁ, তখন ফোন করলাম, তখন তো ওখানে
আমি তিনটে ডিম নিয়ে নিয়েছিলাম, তো তিনটে ডিমকে আমি হালকা হালকা করে কেটে দিচ্ছি।
তখন ছিল না, তখন দোকানে এসেছিল। আমি গেছি, বাড়ি করলো, তারপর হবে।
আমি এই ডিমটা এভাবে দিয়ে দিলাম। এবারে ভালো করে আবার এটাকে মিক্স করে নেব এবং ভালো করে এভাবে দিয়ে দেব যাতে ডিমের গায়ে এটা সুন্দরভাবে পেস্টটা ঢুকে যায়।
কলকাতায় বৃষ্টি হচ্ছে।
এবারে এটা হয়ে যাওয়ার পরে আমি ভালো করে এটাকে সুন্দরভাবে ইয়ে করে দিলাম, মিশিয়ে দিলাম, নাড়াচাড়া করে দিলাম। এরপরে আমি এটাকে ভালো করে ঢাকা দিয়ে দেব। আমরা আগে থেকে গরম করে রাখা জলের মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দেব এবং ঢাকনা দিয়ে দেব। এবার মিডিয়াম ফ্লেমে আমরা এটাকে 10 মিনিট মতো ভাপাবো।
10 মিনিট ভাপানোর পরে আমি গ্যাসটা অফ করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে এটা খুলে নিয়েছি। তো এখন আমাদের ডিম ভাপা রেডি। তো দেখি কেমন হয়েছে টেস্টটা। টেস্টটা দারুণ হয়েছে। আপনারাও বানিয়ে নিতে পারেন আপনাদের বাড়িতে এরকম গরমকালে ডিম ভাপা। খুবই তাড়াতাড়ি হয়ে যায় এবং খুবই টেস্টিও হয়। এটা গরম ভাতের সাথে এটা মাস্ট, একটা দুর্দান্ত রেসিপি।